তো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা জিমেল থেকে মেসেজ, আমি এখানে স্ক্রিনশট দিয়েছি। তো মেন কথা হচ্ছে কি যে আমরা যারা যারা ইউটিউবে ভিডিও করি অথবা ভিডিও আপলোড করি বা ইউটিউবে আমাদের মনিটাইজেশনটা অন আছে, তাদের ক্ষেত্রেই কিন্তু এই মেসেজটা এসেছে। তো মেন কথা হচ্ছে কি যে এই মেসেজটার কারণ কি বা কী জন্য আমাদের পাঠিয়েছে, তো আমরা কিন্তু অনেকে আর কি বুঝতে পারছি না। তো আজকের এই ভিডিওতে আমি খুব সহজে বলে দিচ্ছি। এখানে লেখা আছে, আপনারা দেখ এখানে লক্ষ্য করুন, মেসেজটাতে এখানে লেখা আছে হ্যালো, আমার চ্যানেলের নাম আর কি বলছে। তো যাই হোক, you are receiving this notice because you are a part of the মানে আর কি ইউটিউব শপিং অ্যাফিলিয়েটেড প্রোগ্রাম। তো আমরা কি করি, আমাদের উপরেও একটা আছে যে a remember reminder to follow YouTube shopping affiliated product tagging guideline. তো মেন কথা হচ্ছে কি আমরা যারা যারা আর কি ইউটিউবে ভিডিও করি, তো সেই ভিডিওতে আমরা কিন্তু কি করি, একটা প্রোডাক্ট আর কি, যেমন ধরুন এখানে আমি একটা দেখাচ্ছি যে কোনো একটা প্রোডাক্ট, আমি এখানে এই যে এই প্রোডাক্টটা দেখাচ্ছি, এই প্রোডাক্টটা আমি এটা এটাকে বলে নেল পালিশ বলে। তো যাই হোক, এই প্রোডাক্টটা আমি এই বিষয় নিয়ে একটা ভিডিও করছি, এই বিষয় নিয়ে ভিডিও করছি। এখন আমরা কি করি যে এই প্রোডাক্টটার লিঙ্কটা, মানে যেটা আমাদের প্রোডাক্ট লিঙ্ক দিতে হয় ভিডিওতে, তো সেই আমি লিঙ্কটা দিয়েছি, এক্ষেত্রে কিন্তু ঠিক আছে। বাট আমরা কি করি, এই প্রোডাক্টটা আমরা এখানে দেখাচ্ছি, আর কিন্তু এই প্রোডাক্টটা আমি এই প্রোডাক্টটার জায়গায় অন্য কোনো একটা প্রোডাক্ট সেটা অ্যাড করে দিয়েছি, মানে ট্যাগ ট্যাগ করেছি। যদি আমরা যদি এই প্রোডাক্টটা ভিডিওতে বলছি, এই প্রোডাক্টটাই যদি আমরা যদি ভিডিওতে ট্যাগ করি তাহলে কোনো সমস্যা হবে না। আর যদি আমরা এই প্রোডাক্টটা দেখাচ্ছি আর অন্য কোনো একটা মানে প্রোডাক্ট সেই ভিডিওতে অ্যাড করেছি, তাহলে কিন্তু গাইডলাইনে আর কি চলে যাবে। এক্ষেত্রে কিন্তু আমাদের ভিডিওটা রিমুভ করে দিবে, অথবা কিন্তু আমাদের চ্যানেলে সমস্যা আসবে অথবা ইস্যুস আসবে, মানে গাইডলাইন নিয়ে। তো এখানে এগুলোই বলেছে যে জিমেলের মধ্যে পাঠিয়ে দিয়েছে আমাদের গাইডলাইন প্রোডাক্ট কী কী আর কি। এখানে আপনারা পড়লেই বুঝতে পারবেন সব কিছু। যারা যারা জানেন না, আমি সিম্পলিভাবে সেই বিষয়টা আর কি বলে দিলাম। তো এই ছিল। আর আপনারা যদি নতুন হয়ে থাকেন এই চ্যানেলে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর প্রতিনিয়ত কিন্তু ইউটিউব, ফেসবুক আরও মোবাইলের ট্রিক্স নিয়ে আর কি ভিডিও আসতে থাকবে। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।